শুভ সন্ধ্যা বন্ধুরা, Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে যে আশ্বিন মাসের কোজাগরী দ্বিতীয় লক্ষ্মী পূজার দিন, আজকে বৃহস্পতিবার। তো আর আজকে আমি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর ব্লগটা দিচ্ছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেমনভাবে মা লক্ষ্মীর পূজা করলাম সে সবটা আমি দিয়েছি, আর পুরোটা দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলুন ব্লগটা দেখতে স্টার্ট।
আজকে যে লক্ষ্মী পূজার জন্য যে ফুল টুলগুলো সাজিয়ে নিয়েছি, যে অনেক রকমেরই ফুল আছে, আর পান পাতা আছে, দূর্বা, পদ্ম ফুল, তো সেগুলো তো সবাই জানেন যারা আমার ব্লগ দেখেন। আর এরকম করে বাসনগুলো আমি সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর যারা আমার আগের দিনের ব্লগটা দেখেননি তারা দেখে নেবেন যে আমি কেমন করে কি সুন্দর করে বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে ওটা একটা আলাদা ব্লগ দিয়েছি। কারণ কি বলুন তো বন্ধুরা, একসঙ্গে যদি এতটা ব্লগটা দেওয়া হতো না, কারোরই ধৈর্য থাকতো না। ওর জন্য আমি কি করেছি যে ওই পার্টটা আলাদাভাবে আজ কালকে দিয়ে দিয়েছি, আর আজকে আমি নতুনভাবে লক্ষ্মী পুজোর ব্লগটা দিচ্ছি। তো এটা হচ্ছে যে প্রদীপের আসনটা আমি পেতে নিয়েছি, আর এই আসনটা যে পেতেছি এটা আমার নিজের হাতের বোনা, কুরুশে আমি বুনেছিলাম। তো আমি ভালো করে প্রদীপটা সাজিয়ে নিচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, দেখবেন আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি সুন্দর মা লক্ষ্মীর পূজা করেছি, সবটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখতে থাকুন, কত সুন্দর লাগবে দেখবেন ব্লগটা। আর কোজাগরী মাসে আমি আগেও একটা লক্ষ্মী পূজার কোজাগরী মাসের প্রথমেই আশ্বিন মাসের প্রথমেই ব্লগ কোজাগরী মাস ঢুকেছে, তো সেই ব্লগটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মোটামুটি ভালোই ভিউয়ার্স হয়েছে। আর এটা তো দ্বিতীয় বৃহস্পতিবার, তবে পুরো মানে কোজাগরীর দিনে যে লক্ষ্মী পূজা করব রাত্রি বারোটার সময়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা পরপর ব্লগগুলো ওয়াচ করতে থাকবেন, তাহলে দেখবেন আমি পরপর একটার পর একটা ব্লগ নিয়ে আমি আসি। চলুন, আমি না আজকে প্রদীপের থালাটাকে একটু সুন্দর করে সাজিয়েও নিচ্ছি, মানে ফুল দিয়ে। ও যেহেতু অনেকগুলো গাঁদা ফুল ছিল, এইবার আর ফুলের চিন্তা হবে না, কারণ প্রচুর ফুল আসবে, শীতকাল পড়ে যাবে, গাঁদা ফুলে ভর্তি হবে। আর সেই ওই ধূপটা যে একটা সেই নতুন ধূপ এনেছিলাম, আগের বারে শেয়ার করেছিলাম, তো সেই ধূপটা এগুলো আমি কি করি, সেই দেশলাই নতুন দেশলাই কাঠি দিয়ে আর ভালো করে পাকিয়ে নিয়ে তাহলে আমি ধূপদানিতে বসাতে পারি। না হলে না সে যেগুলো সে ছোট্ট মতো আছে তাতে যদি বসাতে যাই না, উল্টে যায় ধূপটা, ও শেষকালে সেই বিপদ হওয়ার থেকে দরকার নেই, ভালোভাবে আমি দেশলাই কাঠি দিয়ে বসিয়ে দিই, তাহলে ভালোভাবে ধূপটা জ্বলেও। আর এখানে পানি জল শঙ্খটাকে আমি ধুয়ে নিয়েছি, ওটা আমার দক্ষিণাবর্তী শঙ্খ তো ধুয়ে নিয়েছি, আজকে বৃহস্পতিবারই ধুয়ে নিই তো। আর এরকম করে আমি মা লক্ষ্মীর সিংহাসনও ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এবার আমি স্বস্তিক চিহ্ন এঁকে আর চারিপাশে চারটি ফোঁটা দিয়ে আর আমি এবারে মা লক্ষ্মীর ঘরটি স্থাপন করে দেবো। আর মা লক্ষ্মীর ঘর স্থাপনের সবাইকার আলাদা আলাদা নিয়ম, আমাদের নিয়ম যেমন সবার নিয়ম একসঙ্গে হয় না, ওর জন্য কেউ কারুর মতো যে যা। প্রথমেই বাবা গণেশ ঠাকুরকে আহ্বান করে নিতে হয়, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। আর ওই যে দুটো সুপুরি দেখতে পাচ্ছেন, ঋদ্ধিমাতা সিদ্ধিমাতা, সবাইকে আহ্বান করে নেবেন। তার নমবিষ্ণু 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 ওটা তো প্রথমেই বলে আচমন করে নিতে হবে। আর আমি আজকে গঙ্গা জলের ঘরটা ভরছি মা লক্ষ্মীর সিংহাসনে গঙ্গা জল দিয়ে, কারণ আমার আজকে অনেকটা গঙ্গা জল ছিল, ওর জন্যই আমি গঙ্গা জলে ভরলাম। আর হলুদ আর আতপ চাল একটু জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই কিছুটা একটু দূর্বা ছিল, দূর্বাটাও একটু দিয়ে দিলাম ভিতরে জলের মধ্যে। আর একটা কাঁচা টাকা দিয়ে দিলাম, মানে ষোলো আনা। আর পাঁচটি কড়ি দিয়ে দেবো। আর কড়ির দেখবেন খালি দিকটা যেন ভিতরের দিকে থাকে আর প্লেন দিকটা উপরের দিকে থাকে। যখন দেওয়ার পরে আঙুলে করে পুরো সোজা করে দেবেন কড়িগুলো। আর এরপরে পঞ্চপল্লবটা দিয়ে দিলাম। আর যারা আমশকা প্রত্যেক দিন দেন তারা দেবেন। আর আজকে আমার কাছে তিনটে পান ছিল, তিনটেই দিয়ে দিচ্ছি। মানে একই সাইজের ছোটো ছোটো পানগুলি কি সুন্দর দেখতে, তিনটেই দিয়ে দিলাম মা লক্ষ্মীর ঘটে। আর এই আমার এই রূপোর যে ডাবটি থাকে সেটিও সুন্দর করে সাজিয়ে দিলাম, এই পদ্ম ফুলও দিয়ে দিলাম। বললেন শ্রীলক্ষ্মী দেববৈ নমঃ, শ্রীলক্ষ্মী দেববৈ নমঃ, শ্রীলক্ষ্মী দেববৈ নমঃ। আর দুর্বাটি গণেশ ঠাকুরের দুই কাঁধে ছুঁইয়ে নিয়ে মা লক্ষ্মীর ঘটের কাছে রেখে দেবেন। আর আমি জল শঙ্খতে এমনি সাদা জল দিয়েছিলাম, আর একটু তিনবার গঙ্গা জল দিয়ে দিলাম, কারণ গঙ্গা জল ছাড়া তো হয় না, কারণ অতটা গঙ্গা জল আমার কাছে থাকে না সবসময়। আর একটু তিনটে মানে কেশর চন্দন দিয়ে তিনটে ওখানে ফোঁটা দিলাম, মোট পাঁচটা ফোঁটা দিলাম, আর একটা মা লক্ষ্মীর এখানেও দিয়ে দিলাম। আর এবার আমি সুন্দর করে সাজিয়ে নেব। আর শঙ্খতে সবসময় একটা হলুদ ফুল দেওয়ারই চেষ্টা করা দরকার, নয় সাদা নয় হলুদ, দেখতে খুব ভালো লাগে আর ওটা শঙ্খর জন্যও ভালো। আমি পুরো সিংহাসনটাই সাজিয়ে নিয়েছি। এবার বলবেন ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বথ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী নারায়ণায় নমঃ, লক্ষ্মী নারায়ণায় নমঃ, লক্ষ্মী নারায়ণায় নমঃ। আর একটুখানি গন্ধাদি দ্রব্য, পুরোটা আমার কাছে স্প্রেটা ছিল, আমি স্প্রে করে দিলাম। আর মা লক্ষ্মীকে এমনি সবসময়ই গন্ধাদি দ্রব্য দিয়ে রাখতে হয়, তবে মা লক্ষ্মী নাকি অচলা হয়ে বাড়িতে থাকে, ধন সম্পত্তি বৃদ্ধি হয়।
আর পুরো সিংহাসনটা আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এই যে আমার ছোট্ট গোপুসোনাকেও দেখিয়ে দিলাম একটু। তো এবার আমি সন্ধ্যাবেলায় একদম সন্ধ্যাবেলার ব্লগটা নিয়ে এলাম। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা করবো বলে একদম গেটের বাইরে থেকে ধুনো চুর নিয়ে পুরো বাড়ি ধুনো দিয়ে ঘুরিয়ে দিলাম। আর আপনারা ব্লগটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এখানে আমার অনেক কিছু আছে, রাধা কৃষ্ণ আছে, ডাইনিংয়ে আমার অনেক কিছু শোপিস দিয়ে সাজানো থাকে, আমি কত সুন্দর করে সাজিয়ে রাখি। এখানটা লক্ষ্মী গণেশ আছে, ছোট্ট একটা মা লক্ষ্মীর মূর্তি আছে, সবই আছে। আজকে আমার একটা নতুন জিনিস দেখুন, সিংহাসনের উপরে আমার হাজব্যান্ড একটা কি সুন্দর পাইপ দিয়ে আর একটা হনুমানজির পতাকা লাগিয়ে দিল। বললো দেখো হনুমানজি সবসময় রক্ষা করে তো, হনুমানজির একটা পতাকা সিংহাসনের উপরে থাক, আমাদের দেখতেও ভালো লাগবে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, ছোট্ট মতো, আর ভালোও লাগছে দেখতে। পরে একটা বড় সিংহাসন করাবো, আপনারা তো দেখতে থাকবেন, পরপর সবই দেখতে পাবেন। কত ভালো লাগছে দেখুন।
জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে। ভক্তজনকে
এরপর আমি গোপুসোনাকে কীরকম দেখুন লাইটের কত সুন্দর একটা ইয়ে লাগছে, দেখুন কত মানে লাইটিং একটা করা হয়েছে গোপুসোনার জন্য। একটা গোপুসোনাকে এখানে খাবার দিলাম, একটু পরে একটা দুধের বাটিও দিয়ে দেবো। তো আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যেন সবাই ব্লগটা দেখার সুযোগ পেয়ে যায়। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে।